Yo what's up guys, আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি।
ভিডিওতে ওপি একটা গেম প্লের সাথে ম্যাচটা বইয়ে এনেছি, আপনারা দেখেন এবং দেখে ভিডিওটি বলেন যে কেমন হয়েছে।
দেখুন এই যে একটা হেডশট, অনেক ভিডিওটা এই ভিডিওটা।
বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
আমি কিন্তু ভিডিওটি স্কিপ করে দেই এবং আমরা পিকে নেমে যাই।
পিকে নেমে দেখুন আমরা কি করি। প্রথমে পেয়ে যাই শটগান
এবং কিংফিশার, এবং এই একটা প্লেয়ারকে শটগান দিয়ে নক করে ফেলি এবং কিলটা কনফার্ম করে দেই।
এই জায়গায় স্কার, আর আমি শটগানটা নিয়ে নেই। এই জায়গা দিয়ে আমরা যেতে থাকি। সবচেয়ে বড় ভুল যে ওকে না দেখে মারা, এবং আমি ভিডিওটি স্কিপ করে দিই রিভাইভ দেওয়ার আগ পর্যন্ত।
আমার সব টিমমেটের কাছে কিন্তু টোকেন হয়ে যায় এবং একটা এক নাম্বার আমাকে নামিয়ে দেয়। আমি আমার টিমমেটের কাছে চলে যেতে থাকি, তিন নাম্বারের কাছে। এই জায়গায় কিন্তু আমি প্লেয়ারের উদ্দেশ্যে আবারও পিকে রাশ করে দেই। এই জায়গায় আমি হালকা পাতলা লুট করে নেই, কেননা আমার কাছে ভালো কোনো গান ছিল না। যারা আমার প্রতিটা ভিডিও দেখেন তারা তো জানেনই যে স্কার আর ইএমপি আমি কীরকম চালাই, ওপি রকম হেডশট দিই। এই জায়গায় একটা প্লেয়ারকে ইএমপি দিয়ে হেডশটের সাথে নক করে ফেলি এবং কিলটা কনফার্ম করে দেই। ওই সাইডে প্লেয়ার ছিল, যার কারণে উপরে উঠি। তারপর দেখি যে আমার টিমমেট ওকে মেরে দিয়েছে, যার কারণে ওই সাইডে আর যাই না, আমি লুট করতে থাকি।
ভাইয়া, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আপনাদের একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইবে আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ করে তোলে। আমার এই জায়গায় কিন্তু একটা প্লেয়ার চলে আসে, তাকে কিন্তু তিন নম্বর নক করে ফেলে এবং আমরা তার কিলটা কনফার্ম করে দিই। আর একটু সামনে কিন্তু একটা প্লেয়ারের লোকেশন পেয়ে যাই। প্লেয়ারটাকে কিন্তু একটা হেডশট এবং বডি শটের সাথে নক করে ফেলি
Triple kill.
এবং তাকে কনফার্ম করে দিই। আমি মেডিকেট করতে থাকি। আমি কিন্তু ভিডিও লং করতে চাই না, আপনাদের দেখানোর জন্য শর্ট করে দেই। এই জায়গায় একটা প্লেয়ারকে উপরে একটা হেডশটে নক করে ফেলি এবং ওই জায়গায় একটা প্লেয়ারকে নক করে ফেলি, একটা কিল কনফার্ম করে দেই।
Go for the arsenal.
আমি অনেকক্ষণ যাবৎ প্লেয়ার না পাওয়ায় ভিডিওটি আবার স্কিপ করে দেই।
Head there.
আমি কিন্তু আর্সেনালটি দেখতেছিলাম ভালো করে যে এটা খুলবো কিনা। আমি আর্সেনালটা খুলে ফেলি এবং হালকা পাতলা লুট করে নেই।
Arsenal unlocked.
আমার টিমমেট বলতেছিল তার গাড়িতে নাকি প্লেয়ার আছে, সেই জায়গায় এসে গাড়িটা খাড়া করায় এবং আমি সামনে দিয়ে গিয়ে ওই প্লেয়ারটাকে ইউএমপি হেডশটে নক করে ফেলি
Unstoppable.
এবং কিলটা কনফার্ম করে দিই।
Resources here.
আমি এক নাম্বারকে বলতেছিলাম কিছু আরামও দিতে, আর তিন নাম্বারের কাছে প্লেয়ার নেমে যায়।
এই প্লেয়ারটা ঘরের ভিতরে ঢুকে এবং দ্বিতীয় তলায় উঠে আমি কিন্তু একটা লঞ্চার দিয়ে ড্যামেজ দিয়ে দেখি এবং আমি তাকে মারার জন্য এই জায়গায় বসে যাই। সে তাকে কিন্তু তিনটা বডি শট দেওয়ার পরে সে নক হয়ে যায়।
Rampage.
দেখতে দেখতে কিন্তু আমার সাত কিল হয়ে যায়। কিন্তু একটা প্লেয়ার আসে, তিন নাম্বার তাকে নক করে ফেলে। যে কিন্তু আর একটা প্লেয়ার চলে আসে, সে কিন্তু আমাকে অনেক জ্বালায়। দেখেন একবার এই দরজা দিয়ে ঢুকে, একবার ওই দরজা দিয়ে বের হয়, এবং এই জানলা দিয়ে বের হয়, ওই জানলা দিয়ে ঢুকে, তারপর সে আর্সেনালের দিকে চলে যায়, যার কারণে আমি রাশ দিয়ে দিই আর্সেনালে।
Killing spree.
জায়গায় কিন্তু জোনের বাইরের প্লেয়ারটাকে আমি স্কেল দিয়ে ভালো একটা ড্যামেজ দিয়ে দিই, কিন্তু তাকে নক করতে পারি নাই। এই জায়গায় দুই নাম্বারের কাছে প্লেয়ার ছিল, যার কারণে আমি সোজা রাশ দিয়ে দিই, আমাকে পিছন থেকে মারতে থাকে। আমি একটা প্লেয়ারকে ড্যামেজ দিই এবং অন্য একটা প্লেয়ার আমাকে ড্যামেজ দেয়। আমি ওয়াল ফালিয়ে সোজা মেডিকেট করে করতে থাকি।
Skill on cooldown. Need equipment.
আমি একটা মেডিকেট করতেছিলাম আর দেখতেছিলাম যে এই জায়গায় আর কোনো প্লেয়ার আছে কিনা।
Resources here.
কিন্তু আমি আর প্লেয়ার দেখতে পাই না। একটা প্লেয়ারকে আমি হেডশটে নক করে ফেলি।
Killing spree.
এই জায়গায় কিন্তু এক নাম্বার একটা এনিমি ভালো একটা ড্যামেজ দিয়ে ফেলে। আমি পিছন দিয়ে হালকা একটু ড্যামেজ দিতে এসে নক হয়ে যায়। আমার টিমমেট কিন্তু মরে গেছিল। আমার Teammate আবার ওকে রিভাইভ দিয়ে দেয়।
Thanks.
দেখতে দেখতে আমার দশ কিল হয়ে যায়। আমি আমার টিমমেটকে হিল দিই।
I need ammo.
আমি কিন্তু গাড়িটা ফুটাতে থাকি এবং গাড়িটা ফুটে যায়। অবশেষে কিলটাও আমি পেয়ে যাই। এগারো কিল করি। আবার সামনে একটা প্লেয়ার দেখে তাকে হালকা কিছু বডি ড্যামেজ দেওয়ার পরই সে নক হয়ে যায় এবং কিলটা কনফার্ম করে দেই। আমি সামনের দিকে যেতে থাকি। একবার ঢোকার পরে দেখি একটা প্লেয়ার নক। আমি প্লেয়ারটাকে কনফার্ম দিতেই আমার বারো কিল হয়ে যায়, সরি তেরো কিল হয়ে যায়। এই জায়গায় কিন্তু আমি এই বক্সটা খুলি আর একটা চিপ পেয়ে যাই। আমি লঞ্চ প্যাড দিয়ে এনিমির কাছে যেতে চাই, কিন্তু এই মুহূর্তেই আমার প্লেয়াররা দুইটা প্লেয়ারকে মেরে ম্যাচ বইয়ে এনে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।